সুখবর, সুখবর, সুখবর! এই গরুটি কিছুক্ষণ আগে ৭,২০,০০০ টাকা বিক্রি হয়ে গেল। এই গরুটি এসেছে নেত্রকোনা থেকে। গরুটির নাম লাল মাস্তান। গরুটি এসেছেন একজন নারী উদ্যোক্তা, যার নাম শেফালি। শেফালী আপা এই গরুটি দুদিন আগে আমার সামনেই ৮,২৫,০০০ টাকা বিক্রি হয়েছে, মানে দাম বলেছে কিন্তু দেয় নাই। এরপরে গতকালও ৭,৫০,০০০ টাকা পর্যন্ত দাম উঠেছে, দেয় নাই। আজকে কিছুক্ষণ আগে গরুটি ৭,২০,০০০ টাকা কিনে নিয়ে গেলেন। মাশাল্লাহ, আমি বলবো না গরুটির দাম কম হয়েছে, বলবো না গরুটির দাম বেশি হয়েছে, আমি বলবো ২০২৫ কুরবানি উপলক্ষে এই গরুটি ন্যায্য দামে বিক্রি হয়েছে। আমাদের ক্রেতা এবং বিক্রেতা সবাইকে মাথায় রাখতে হবে যে এই ধরনের গরুর দাম কেমন হয়। এটা ন্যায্য দামে বিক্রি হয়েছে, গরুটি ৭,২০,০০০ টাকায় বিক্রি হয়েছে। আবারও বলছি, ৭,২০,০০০ টাকা।